হাই বন্ধুরা, কেমন আছেন? আপনারা সব যুক্ত হন। এই যে আমার মাম্মামকে দেখতে পাচ্ছেন। হ্যাঁ বন্ধুরা, কি নাম এটা?
আমি চশমা পরি না,
জয়শ্রী ঘোষ। হাই বন্ধুরা, কেমন আছেন? এই যে মাম্মামকে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে মাম্মাম।
হাই মারো, হাই দাও,
মাম্মাম, হাই দিয়ে দাও। হাই দাও। এই দেখো, তোমার দর্শকেরা সব দেখছে ভিডিও।
ওরম করে হাই দাও, ভালো করে হাই দাও।
টাটা দাও।
ভালো করে হাই দাও। ওরম করে না। বলো হাই।
বাংলাদেশ থেকে দেখছি, বলছে বাংলাদেশ থেকে দেখছি।
বলো, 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 তোমার
এই দেখ।
বলো, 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 হাই বলো।
বলো, বলো।
নামগুলো বলো।
গৌরী দাস, গৌরী দাস।
গৌরী দাস, কেমন আছেন?
বাংলাদেশ থেকে দেখছেন। জয়স্মিতা ঘোষ ফলো করেছেন।
আম পাতা খেলবো, আম পাতা জোড়া জোড়া।
প্রদীপ রয়। বলো, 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 বন্ধুরা কেমন আছো বলো।
বন্ধুরা কেমন আছো বলো, বলো। এই যে মাম্মাম।
দেখো, তোমার সবাই দেখছে, তুমি বলো।
বলো, বলো।
বলো, কেমন আছো বলো। বলো, বন্ধুরা কেমন আছো? জিভ ভাঙায়, তুমি বলো।
বলো, বলো, এই দেখো, তোমাকে দেখছে, এই দেখো।
বলো, বলো, কেমন আছো?
তাড়াতাড়ি বলো।
বলো, ভালো আছো? বলো, আমি ভালো আছি। বলো, বলো, বন্ধুরা তোমরা সবাই ভালো আছো? বলো, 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 কথা বলো। বলো হ্যালো, বলো হ্যালো, বলো হ্যালো, বলো, বলো হ্যালো বন্ধুরা।
মাম্মামকে রেখে দেন আপনার কাছে।
মাম্মাম তো আমাদের।
এই, জিভ ভাঙাচ্ছিস কেন? দুষ্টুমি করছিস, ক্যাডবেরি দেবো, তাড়াতাড়ি দাও।
বলো, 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 বলো। বলো হাই বন্ধুরা।
হাই বন্ধুরা।
কেমন আছো?
কেমন আছে?
আমি ভালো আছি।
ভালো আছি।
তোমরা সবাই ভালো আছো?
তোমরা সবাই ভালো আছে?
বলো, তোমরা সবাই আমাকে আশীর্বাদ করবে।
তোমরা সবাই
আমি যেন, বলো, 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 আমি যেন আরো বড় হতে পারি।
আমি যেন আরো বড় হবে।
তোমরা সবাই অনেক ভালোবাসা দেবে,
আবার
অনেক ভালোবাসা দেবে।
বন্ধুরা, আমরা কলকাতার হুগলি জেলা গুপ্তিপাড়ায় থাকি।
ভালোবাসা।
হুগলি জেলা গুপ্তিপাড়ায় থাকি বন্ধুরা। আপনারা যদি মনে করেন মাম্মামের সঙ্গে দেখা করবো, আসতে পারেন।
আপনারা আসতে পারেন।
হুগলি জেলা গুপ্তিপাড়া, কলকাতা থেকে মানে চলে আসতে হবে অম্বিকা কালনার আগের স্টেশন গুপ্তিপাড়া। এই গুপ্তিপাড়ায় নামলেই মাম্মামের সঙ্গে দেখা হবে।
দেখো
অম্বিকা কালনা, অম্বিকা কালনার আগের স্টেশন, মানে বেহুলার পরের স্টেশন গুপ্তিপাড়া।
দেখো দেখো, তোমার বন্ধুরা দেখছে, বলো বলো সবাই ভালোবাসা দেবে, বলো সবার জন্য কতটা ভালোবাসা বলে দাও, বলো বন্ধুদের জন্য এতটা ভালোবাসা।
বলছে মাম্মাম তো কথা বলতে চায় না, কে বলছে দেখো, কে বলছে,
এই দেখো, তুমি কথা বলতে চাও না, তোমার বন্ধুরা বলছে তুমি কথা বলতে চাও না, তুমি একটু স্থিরে বসো।
এই দেখো, বসো বসো,
বলো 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 I love you বলে দাও, বলো বন্ধুরা I love you বলে দাও, চকলেট দেবো, তুমি বলো
চকলেট দেবো,
এই দেখো, এই দেখো তোমাকে দেখা যাচ্ছে, দেখেছো
বলো বলো বন্ধুরা, মা তোমায় দেখছে সবাই বন্ধুরা, তুমি বলো বলো বন্ধুরা তোমাদের জন্য অনেক
দেখেছো?
দেবা না, এটা মেজো মাসির জন্য ছোটটা
ভালোবাসা, বলো বলো বন্ধুদের বলো বলো বন্ধুরা তোমাদের জন্য অনেক ভালোবাসা, তোমরা আমাকে অনেক আশীর্বাদ দিও যাতে আমি আরো বড় হতে পারি।
আর ওইটা মেজো মাসির জন্য আমি খাবো।
বলো বলো।
তুমি বলো।
প্রদীপ রয়, মাম্মাম তো কথা বলতে চায় না। প্রদীপ রয়,
বলছে দাদা আমরা তো যাইতে পারবো না, আমরা বাংলাদেশি। হ্যাঁ, আপনারা যারা ইন্ডিয়ায় থাকেন অবশ্যই অবশ্যই যারা ইন্ডিয়ায় থাকেন তারা কলকাতা থেকে আসবেন, বেহুলা স্টেশনের পর গুপ্তিপাড়া স্টেশনে নামবেন, নেমে এই মাম্মামের সঙ্গে দেখা হবে।
তারা আপনারাই আসতে পারেন মাম্মামের সাথে দেখা করতে।
আর যারা কাটুয়া থেকে আসবেন তারাও অম্বিকা কালনার পরে গুপ্তিপাড়া স্টেশনে নেমে মাম্মামের সঙ্গে যোগাযোগ করতে পারবেন আপনারা।
মাম্মামের ঘুম পেয়ে গেছে। তুমি বলো বলো হাই বন্ধুরা বলো।
ঘুম পেয়ে গেছে।
আচ্ছা ঘুম পেয়েছে, বন্ধুদের সঙ্গে আগে কথা বলতে হয়, বলো
বলছে মাম্মাম তুমি খুব মিষ্টি, দেখো মাম্মাম তোমাকে বলছে খুব মিষ্টি।
তুমি বলো বন্ধুদের সঙ্গে কথা বলো।
মাম্মামের ঘুম পেয়ে গেছে,
মাম্মামের ঘুমের টাইম, মাম্মাম আজকে সারাদিন ঘুমায়নি, মাম্মামের ঘুম পেয়ে গেছে।
মাম্মামের ঘুম পেয়ে গেছে বন্ধুরা, আর বলছে আর ভিডিও করবে না বলছে।
আর আর লাইভে থাকবেন না। আপনারা সবাই আশীর্বাদ করবেন মাম্মামকে, যাতে মাম্মাম আরো বড় হতে পারে, মাম্মামের ভবিষ্যতের জন্য যেন আমরা কিছু করতে পারি। আপনারা অনেক ভালোবাসা আপনাদের জন্য, আপনারা একটু আশীর্বাদ করবেন।
আপনারা একটু চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইবার করবেন, চ্যানেলটা একটু শেয়ার করবেন, যাতে মাম্মামের জন্য আমরা কিছু করতে পারি।
টাটা বলো। মাম্মাম ঘুমিয়ে পড়েছে বন্ধুরা। মা তুমি ঘুমিয়ে পড়েছো? একটু বন্ধুদের বাই বাই বলে দাও, দিয়ে একটু ঘুমাও। বাই বাই বলো বন্ধুদের। তো বন্ধুরা অপেক্ষা করছে তোমার সঙ্গে কথা বলার জন্য।
এই দেখো ঘুমিয়ে পড়ছো কেন মাম্মাম?
মাম্মাম দেখো দেখো তোমার বন্ধুরা দেখছে, দেখো, তাকাও তাকাও তাকাও, বন্ধুদের সঙ্গে একটু গল্প করো। তোমার বন্ধুদের একটু ছড়া শোনাও,
এই দেখো আরেকজন, মাম্মাম তুমি খুব মিষ্টি।
প্রদীপ রয়
হ্যাঁ।
গৌরী দাস মাম্মাম খুব মিষ্টি। গৌরী দাস মাম্মামের মাও খুব মিষ্টি।
হ্যাঁ।
ধন্যবাদ। দেখো দেখো তোমার বন্ধুরা কি বলছে দেখো।
ওই দেখো, ওই দেখো।
আচ্ছা ঘুমের টাইম, ঘুম পেয়ে গেছে। কি মা, বন্ধুরা বলবে ম্যাম ব্যাড গার্ল হয়ে গেছে, ব্যাড গার্ল হয়ে গেছে, ব্যাড গার্ল মানে পচা মেয়ে হয়ে গেছে। দেখো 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 তোমার বন্ধুরা কি বলছে শোনো। বলছে মাম আপনারা, দাদা আপনারা কলকাতায় কোথায় থাকেন? আমরা কলকাতায়
বলো গুপ্তিপাড়া।
গুপ্তিপাড়া, গুপ্তিপাড়ায় থাকি, গুপ্তিপাড়া।
অম্বিকা কালনার আগের স্টেশন গুপ্তিপাড়ায় থাকি আমরা কলকাতায়। আপনারা যদি মনে করেন যে আমরা ব্যান্ডেল দিয়ে আসবো তাহলে বেহুলা স্টেশনে নামতে পারেন, নাই গুপ্তিপাড়া স্টেশনেও নামলে আমাদের সঙ্গে দেখা হবে এই মাম্মামের সঙ্গে।
আচ্ছা তুমি শো, এখানে শো, এখানে শো।
শুয়ে থাকো, শুয়ে থাকো।
হ্যাঁ, শুয়ে থাকো, শুয়ে থাকো। মাধুরী শুয়ে থাকো, কোলে শো। আচ্ছা ঘুমা। বন্ধুদের একটু টাটা বলে দাও, একটু টাটা বলে দাও। আর হবে না।
ঠিক আছে বন্ধুরা, আমরা বেরিয়ে যাচ্ছি।
আমরা লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি, যেহেতু মামামের ঘুমের টাইম হয়ে গেছে। মাম্মাম আজকে না, আবার একদিন আপনাকে মাম্মামকে আপনাদের লাইফে নিয়ে আসবো।
আর থাকবে না। আবার একদিন
আপনারা লাইফ আবার মাম্মামকে দেখতে পারবেন। আজকের মতন এইটুকুই। আপনারা অনেক আশীর্বাদ দেবেন মাম্মামের জন্য, অনেক ভালোবাসা দেবেন। টাটা বলে দাও, টাটা।
এই ক্যাংড়া বেশি ঘুম পেয়ে গেছে। তো 6টা থেকে বসাতো, 7টা থেকে বসবো আর এরপরে, বুঝলা? এরপরে একটু তাড়াতাড়ি বসবো, কেন এই ঘুম পেয়ে গেছে না।
বাবার ফোনে দেখতে হবে কেমন হবে। ওই তোমার ফোনটা দাও দেখি।
হ্যালো, আমি আগে ঠিক করি।
ঠিক আছে।
হ্যালো, আমি আগে ঠিক করি।
ঠিক আছে। তুমি একদম পচা মেয়ে হয়ে গেছো।
আসবে মনোর সঙ্গে দেখা করতে?
অনেকে চায় মাম্মামের সাথে
দেখা করতে।
অনেকে চায় মাম্মামের সাথে দেখা করতে, তাই জন্য সবাই জিজ্ঞাসা করে।